সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এই প্রোডাক্টগুলো কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করতে পারবেন না। এখন দেখা যায় এগুলো বাজারে অনেক প্রোডাক্টই বের হয়েছে, নকল হতে সাবধান। আমার ভিডিও দেখে যারা প্রোডাক্ট ক্রয় করবেন অবশ্যই আমি আপনাদের অরিজিনাল প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটা আপনারা সাত ইঞ্চি, এটা আট ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার লাভ টয়। এটা গোড়ায় কোনো লক নাই, এটা আপনার ফ্রি সাইজ। তো এটা কারা ব্যবহার করবেন? যাদের টুনটুনি দেখা যায় আপনার ঠিক আছে কিন্তু সময় দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় দিতে পারবেন খুব <coughs> অনায়াসে। আর যাদের নাকি টুনটুনি দাঁড়াই না কিন্তু মনের ইচ্ছা আছে যে না আমি তিরিশ চল্লিশ মিনিট আমার পার্টনারকে শান্তি দিতে পারলে ভালো লাগবে। গরিবের স্ত্রী থাকে কেন? তার টুনটুনি শক্ত রাখে। যাই হোক, ওইসব কথায় না যাই। আর এটা হচ্ছে বেল্ট, যাদের ডায়াবেটিস ইনসুলিন ব্যবহার করেন তারা এটা ব্যবহার করতে পারবেন। যাদের টুনটুনি একেবারে দাঁড়ায় না তারা এটা ব্যবহার করে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনারা সময় দিতে পারবেন। তো যাদের দরকার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।